এই লেন।
আবার চা নিয়ে আসে কেন? আমি তো তোমার সঙ্গে একটু কথা বলতে আসলাম।
তো কি হয়েছে? আপনি কি আমাদের বাড়িতে প্রতিদিন আসবেন নাকি?
হ্যাঁ। কেন, আসলে জায়গা দেবে না বুঝি?
না না, সেরকম কিছু না।
তোমার চা কোথায়?
আমার ভালো লাগছে না, শুধু আপনার জন্য করেছি।
তুমি এখনো মন খারাপ করে আছো? ভুলে যাও যে তোমার ভ্যান পড়ে গেছে। আমি নতুন একটা ভ্যান কিনে দিচ্ছি, আবার কাল থেকে ব্যবসা শুরু করো।
না না, আপনাকে ভ্যান কিনে দিতে হবে না।
কেন? আজ আমার বন্ধু বিপদে পড়েছে, আর আমি এইটুকু উপকার করতে পারবো না?
কিন্তু
আমি তোমার কোনো কিন্তু শুনতে চাই না। আমি কালকে গাড়ি নিয়ে এসে দিচ্ছি, তুমি আবার নতুন করে ব্যবসা শুরু করো, ঠিক আছে? হ্যাঁ। আগুন, ভালো আছো সাথী? হ্যাঁ আছি। এই লে, খাবারটা খেয়ে লে।
আমি এখন খাবো না সাথী।
খাবো না বললে হবে? দেখি। সাথী, একটু পানি লেসে দাও না। না, হা করো।
আমি খাবো না।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। নাও, হা করো। আমি তোমার কথা বাড়ির সবাইকে বলেছি, আমার মায়ের তোমাকে দেখার ভীষণ ইচ্ছা। চলো না আজকে আমাদের বাড়ি থেকে ঘুরে আসবা।
না না, আজকে যাওয়া হবে না।
সব হবে, খাবারটা শেষ হোক, তারপরে দেখাচ্ছি কিভাবে নিয়ে যেতে হয়।
থাক থাক, তোমাকে আর জোর করতে হবে না। আমি জানি তুমি যখন একবার বলে ফেলেছো, আমাকে না লেগে আর শুনবো না।
কি করব বলো, ছোট থেকে যেটা চেয়েছি সেটাই পেয়েছি, না পাওয়ার কষ্ট কোনোদিনও পাইনি, আর আশা করি ভবিষ্যতেও পাবো না। খাওয়া হয়ে গেলে টিফিনটা বাড়িতে দিয়ে আসি।
সাথী, সাথী।
কি রে বুড়ি, কি হয়েছে? কাঁদছি কেনে? এমনি। তোর বাপ মা মরে যাওয়া 15 বছর হয়ে গেল, কোলে পিঠে করে মানুষ করেছি, কোনোদিনও তোর ছেলে বাড়ি দেখিনি। কি হয়েছে তাই বল। বলছি তো কিছু হয়নি। একটু কাঁদতেও পাবো না নাকি? মালা বিক্রি হয়েছে? হ্যাঁ হয়েছে। এটা টাকা, আর 10,000 টাকা কালকে দেবো বলিছে। এতগুলো টাকা ওকে গাড়ি কেনার লেগে দিছি, পরে ফেরত দেবে তো? দাদি। ঠিক আছে রে, ঠিক আছে, তোর যা ভালো মনে হয় তাই কর, আমি কিছু বলছি নি। কিন্তু তুই কাঁদছি কেন তাই বল। দাদি, আমি আগুনকে ছাড়া বাঁচবো না। দাদি, আমি আগুনকে বিশাল ভালোবাসি, আমি আগুনকে ছাড়া বাঁচবো না। দাও দাদি, টাকাগুলো আমাকে দাও। পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
নাও, হা করো।
তুমিও খাও। সাথী, আয় আয়, মিষ্টি খা।
গাড়ি তুই কিনলি?
না না, অত টাকা আমি কোথায় পাবো? তুহিনা কিনে দিল।
তুহিনা কিনে দিল?
হ্যাঁ, লে মিষ্টি খা।
না না, আমি মিষ্টি খাবো না।
কেনে? তোর মিষ্টি খুব পছন্দ না? লে হা কর।
বলছি তো খাবো না। আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো। ভালো থাকিস তোরা।
সাথী, সাথী। দাদি, সাথী এসব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি। ও তোকে ভালোবাসে, হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে। তোকে কেউ কিছু বললে ও সহ্য করতে পারে না। তুই এত অসুস্থ হইলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে ওর মাসে এসে তুই পাল্লাটা করছে, তুই বিক্রি করতিস। শুধু তোকে আনতে তোর দোকান করে দেওয়ার নাকি। আর তুই এত কাছে থাকা কোনো ভালোবাসার মানুষটাকে চিনতে পারিস নি।
আগুন, সাথী তোমাকে অনেক ভালোবাসে। আমার মনে হয় না ওর থেকে বেশি আর কেউ তোমাকে ভালোবাসতে পারবে। তুমি ওকে আটকাও। তুমি সাথীকে তোমার জীবন থেকে হারাতে দিও না।
হ্যাঁ, আমি ওকে অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি।
শোন সেলিম, এবার আর দোকান পুড়ি কাজ হবে না। ওই শালা আগুনকে পৃথিবী থেকে সরিয়ে দে।
পরে কোনো সমস্যা হবে না তো?
অত ভয় কিসে? সেলিম থাকলে সব ম্যানেজ হয়ে যাবে। আর একবার দোকান পুড়িয়ে দিনু, কেউ ধরতে পারিছে? সবাই ভেবেছে গ্যাস বন্ধ করেনি, তাই আগুন লেগে গেছে। এবার গাড়ি দিয়ে পিষে দো, অ্যাক্সিডেন্ট করে চলে যা। হে, কি রে সেলিম, পারবি না? তুই এক মাস ফ্রিতে মাল খাও।
হ্যাঁ, হ্যাঁ, পারবো না মানে? মালিকের লরি, যা হবে মালিক পেয়ে নেবে।
আগুনকে মারবি না।